আজকের আলোচনার একটা নামও দিয়ে দেই। নামটা এইভাবে দেয়া যায় যে সাল্লিমু দীনাকুম লিমান ইখতারাহুল্লাহ, তোমাদের দিনকে তার কাছে সোপর্দ করো বা তার কাছ থেকে গ্রহণ করো যাকে আল্লাহ এখতিয়ার করেছেন, যাকে আল্লাহ মনোনীত করেছেন, বেছে নিয়েছেন। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলিহি। আল্লাহ যাকে বেছে নিয়েছেন তার মধ্যে একজন হলো হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহ বলছেন, ওয়া আনা ইখতারতুকা মুসা, তোমাকে মুসা বানিয়েছি, নবী বানিয়েছি, উলুল আজম নবীদের মধ্যে একজন, সাহেবে শরীয়ত, যার নিজস্ব শরীয়তও ছিল। আনা ইখতারতুকা, তোমাকে আমি নির্বাচিত করেছি। ফাস্তামি লিমা ইউহা, এখন কান পেতে শোনো, আমার পক্ষ থেকে ওহী হয় কি, মানে এইটাই দিন। আমার কাছ থেকে দিন যেটা আসবে তোমার কাছে ওহির মাধ্যমে, সেটা তুমি এখন শোনো। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, পরের আয়াত 13 নম্বর সূরা তাহা। নিশ্চয় আমি হলাম আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ, অর্থাৎ তৌহিদ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আর কোনো ইলাহ নেই। ফাবুদুনি, ফাবুদনি, আমি তোমার আল্লাহ তৌহিদ, ওই আল্লাহর ইবাদত করো। ফাবুদনি, আমাকে ইবাদত করো। ওয়া আকিমিস সালাত লিজিকরি, সেই ইবাদতের একটা নমুনা হলো তুমি আমার জন্যই, আমার জিকিরের জন্যই সালাত কায়েম করো। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলিহি। দিনের তিনটা গুরুত্বপূর্ণ অংশ বা অঙ্গ, একটা হলো তৌহিদ। আল্লাহ যাকে নির্বাচিত করেন তার কাছে ওহির মাধ্যমে যে তালিম দেন সেটাই হলো খাঁটি তৌহিদ। তৌহিদের আলোকে ইবাদত বন্দেগী, যার মধ্যে কোনো শিরক থাকবে না। তৌহিদ ছাড়া ইবাদত করলে শিরক আসবে না। তৌহিদ ছাড়া ইবাদত মানে কি? শিরক। আগে তৌহিদ দিনের মূল কাঠামো, ভিত্তি, তার উপরে ইবাদত করলে সেটা হবে তৌহিদি ইবাদত। আর ওই ইবাদতের মাধ্যমে নামাজ কায়েম করলে, আকিমুস সালাত লিজিকরি, ওই নামাজ কায়েমের মাধ্যমে আল্লাহ জিকির আদায় হবে। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। মুসার কাছে একটা দিন আছে, কারণ মুসা আল্লাহ তাকে এখতিয়ার করেছেন, আল্লাহ তার কাছে ওহির মাধ্যমে দিন পাঠিয়েছেন।
তাহলে ওই জামানায় একজন দিনদারকে যদি প্রশ্ন করায়, ভাই তোমার দিন কোত্থেকে গ্রহণ করেছো, তার সামনে দুইটা পথ, হয় মুসার কাছ থেকে গ্রহণ করেছি, না হয় ফেরাউন যাদের নিয়ে চিন্তা করতেছে মুসা নাকি তাদেরকে দিন থেকে বাইরে নিয়ে আসবে, সেই ভয়ে ফেরাউনের রাতে আর ঘুম নাই। ফেরাউনের যারা অনুসারী তাদেরকে নিয়ে সে এতই চিন্তা করে যে তোমাদেরকে তোমাদের দিন থেকে বের করে নিয়ে যাবে। সাল্লিমু দীনাকুম লিমান ইখতারাহুল্লাহ, তোমাদের দিনকে যাচাই করো, সমর্পণ করো বা তার কাছ থেকে গ্রহণ করো যাকে আল্লাহ এখতিয়ার করেছেন, বেছে নিয়েছেন, আল্লাহ যার মাধ্যমে তোমাদের কাছে দিন পৌঁছেছেন। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলিহি। ফেরাউনের সাথে মুসার দ্বন্দ্ব রাজত্বের ব্যাপার না। ফেরাউনের সাথে মুসার দ্বন্দ্ব সৈন্য সামন্ত কার কত বেশি সেই সব না। ফেরাউনের সাথে মুসার দ্বন্দ্ব, ফেরাউনের দিন আছে, মুসারও দিন আছে। ফেরাউন চায় তার দিনদার যারা তাদের সংখ্যা বৃদ্ধি করতে, মুসা চায় আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিনের মধ্যে অন্তর্ভুক্ত করতে। মানুষ যদি দিন দুই জায়গায় পাওয়া যাচ্ছে, ফেরাউনের কাছে পাওয়া যাচ্ছে, মুসার কাছে পাওয়া যাচ্ছে, এখন মানুষের কর্তব্য দিনকে কোন জায়গা থেকে গ্রহণ করবে। সাল্লিমু দীনাকুম, নির্দেশ আসছে তোমাদের দিনকে গ্রহণ করো বা দিনকে যাচাই করে দেখো কার সাথে, লিমান ইখতারাহুল্লাহ, যাকে আল্লাহ নির্বাচিত করেছেন, যার মাধ্যমে আল্লাহ তৌহিদের দিনকে তোমাদের কাছে পৌঁছে দিয়েছেন। শাবে আশুর খুব বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে এখতিয়ার করেন, নির্বাচিত করেন, যাকে তাকে? কোরআনে পাকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু আলামু হাইসু ইয়াজআল রিসালাতাহ, আল্লাহ তার রিসালাতের দায়িত্ব, দ্বীনের দায়িত্ব কোথায় অর্পণ করবেন আল্লাহ সবচেয়ে অধিক জানেন। নাকি আল্লাহর চেয়ে আমরা একটু বেশি জানি? আল্লাহর দ্বীনের দায়িত্ব, রিসালাতের দায়িত্ব কার উপরে ন্যস্ত করবেন আল্লাহই সবচেয়ে ভালো জানেন। সূরা কাহাফের 51 নম্বর আয়াত 51, আল্লাহ বলছেন, ওমা কুনতু মুত্তাখিযাল মুদিল্লিনা আদুদা। আমি আল্লাহ আমার কার্যক্রম পরিচালনার জন্যে একটা ছোটখাটো কোম্পানি খুলে দেখেন, যোগ্য লোক বাছাইয়ের জন্য জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দেয়, তারপরে একজন লোক নেবে ম্যানেজার, শত শত লোকের ইন্টারভিউ নেয়। সবচেয়ে দুর্বল লোকটা বাছার জন্য নাকি সবচেয়ে শক্তিমান লোকটাকে বাছাই করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন তার মিশনকে পরিচালনা করার জন্যে, তার রিসালাতের দায়িত্ব, তার যে নবুয়তের দায়িত্ব, তার দ্বীন প্রচারের দায়িত্ব, এইটা কার মাধ্যমে আল্লাহ সম্পন্ন করবেন? আল্লাহ সবচেয়ে খারাপ লোকটাকে, সবচেয়ে মন্দ লোকটাকে, হ্যাঁ, তাকে খুঁজে বের করবেন? আল্লাহ বলছেন, ওয়ামা কুনতু মুত্তাখিযাল মুদিল্লিন আদুদা, আমি আমার কাজের সহযোগী হিসেবে কোনো গোমরাহ, কোনো দুর্বল লোক, কোনো পথভ্রষ্ট লোককে আমি নির্বাচন করি না, গ্রহণ করি না। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে মুখলেস, সবচাইতে পরহেজগার, মুত্তাকি, সবচেয়ে যোগ্য লোক, তাকে আল্লাহ সব সময় বেছে নিয়েছেন, যার মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন মুহাম্মদ আল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের নবীর নাম মুহাম্মদ আল মুখতার বললেও কোনো ভুল ছিল না, যাকে মোহাম্মদ আল্লাহ যাকে এখতিয়ার করেছেন, নির্বাচিত করেছেন। কিন্তু আল্লাহ বলছেন মুহাম্মদ আনিল মুস্তফা, মুস্তফা, হ্যাঁ, সাফাই করে নেওয়া হয়েছে। সাফাই মানে কি? পুরা ফিল্টারিং করে করে করে, হ্যাঁ, যাকে ফিল্টারিং করে করে একেবারে সাফ, পরিষ্কার, স্বচ্ছ, যার মধ্যে কোনো রকমের খারাপি নাই, তাকে আল্লাহ মনোনীত করেছেন। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। উম্মতে মুহাম্মাদের জন্য দ্বীনকে মুহাম্মদ আল মুস্তাফা থেকে নিতে হবে। এর বাইরে দ্বীন আছে? আছে, বহুত আছে, বহুত আছে। যারা মোহাম্মদকে মানেনি, অন্য অন্য ধর্মের উপরে এখনো রয়ে গেছে, যদিও সেগুলো বিকৃত হয়ে গেছে, সে তো আছেই। মোহাম্মদের দ্বীনের মধ্যেই যারা মুসলমান, আমার আপনাকে কাফের বলছে কিনা? হ্যাঁ, কাফের বলছে, তার মানে যার দিন নেই সেই তো কাফের। তা যদি প্রশ্ন করা হয় একবার মুখ ফিরিয়ে, ভাই আপনার কাছে কোন দিন আছে যে আমিও নামাজ পড়ছি, আমিও রোজা রাখছি, আমিও বরং তোমার চেয়ে একটু লম্বা করে রোজা রাখছি, তুমি তো আজান দেওয়ার আগে খেয়ে নাও, আমি তো আরো 20 মিনিট দেরি করি। হ্যাঁ, নামাজ পড়ছি, রোজা রাখছি, হজে যাচ্ছি, আলহামদুলিল্লাহ, যা যা ইবাদতের কাজগুলো সবই করছি, কাফের হয়ে গেলাম। এই কারণটা কি? তোমার দিনটা কোন জায়গা থেকে নিছো আর আমি বা দিনটা কোন জায়গা থেকে পেলাম? দিনের কতটা ফারাক হয়ে গেছে, কতটা ফারাক হয়ে গেছে যে আল্লাহ রসুলের রেখে যাওয়া দিন, দিন ইসলামের উপরে চলার পরও আর একজনকে মুসলমানের মধ্যেই গণ্য করতে পারছে না। মুখ ফিরিয়ে যদি আমি জিজ্ঞাসা করি, ভাই আপনার দিনটা কোত্থেকে নিয়েছেন? যাদের থেকে নিয়েছেন তারা কি আল্লাহর পক্ষ থেকে মুখতার, নির্বাচিত, মনোনীত? আমি তো আমার দিনদারিতে দেখি যে আমার দিনের যাদের কাছ থেকে গ্রহণ করেছি আল্লাহ রসুল, তারপরে তার যে আহলে বাইত, তারপরে এক এক করে 12 জন মাসুম ইমাম, প্রত্যেকের ব্যাপারে আল্লাহ রসুল যিনি মুখতার, যিনি মুস্তাফা, তিনি বলে গেছেন আউয়ালুনা মুহাম্মদ ওয়া আখিরুনা মুহাম্মদ ওয়া আওসাতুনা মুহাম্মদ ওয়া কুল্লুনা মুহাম্মদ, সালাওয়াত বার মুহাম্মদ। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি তো বলেছেন আলিউন মা আল হক ওয়াল হাক্কু মা আলী, আলিউন মা আল কোরআন ওয়াল কোরআন মা আলী। তিনি তো বলেছেন হুসাইন মিন্নি ওয়া আনা মিনাল হুসাইন। তিনি তো বলতে আছেন, বলতে আছেন, তার যে 12 জন খলিফা উত্তরসূরি, তাদের তো একটা নয়, দুইটা নয়, আপনি হাজার হাজার রেওয়ায়াত পাবেন আল্লাহ রসুল তাদেরকে মুআরিফি করে গেছেন, তাদেরকে পরিচয় দিয়ে গেছেন, তোমরা আমার পরে এদের থেকে দিন গ্রহণ করবা। এখন প্রশ্ন, আপনি ভাই কোন জায়গা থেকে দিন গ্রহণ করেছেন? কোন মুখতার ব্যক্তির থেকে, কোন মুস্তফা ব্যক্তির থেকে আপনি দিন গ্রহণ করেছেন? আপনি যাদের নাম বলেন তাদের মধ্যে তো এমন এমন লোক পাই যার ব্যাপারে আল্লাহ রসুল বলে গেছেন আল খেলাফাতু মুহাররামাতুন আলা আলে আবি সুফিয়ান, আলে আবি সুফিয়ানের বংশের জন্য খেলাফত হারাম ঘোষণা করা হলো, আল্লাহ রসুল বলে গেছেন। ফায়দা রাআইতা মুআবিয়া আলা মেম্বারি, কাজেই যদি আমার মেম্বারে মুআবিয়াকে বসতে দেখো, ফাবকার বাতনাহু, তার পেট ফেড়ে দিবা। ইমাম হোসেন আলাইহিস সালাম নিজেই বলছেন, আমার নানা তো এইভাবে বলে গেছেন। এখন যদি এই সমস্ত যারা নিজেরাই দিন সৃষ্টি করে এত দিনদার বানিয়ে দিয়েছে, এটা কিভাবে বোঝা যায়? যখন এদের বিরুদ্ধে কথা হয় তখন গা জ্বলে ওঠে, হ্যাঁ, গা জ্বলে ওঠে। তার মানে দিন ওখান থেকে গ্রহণ করা হয়েছে। একটা রেওয়ায়েত, একটা হাদিস, একটা কোরআনের আয়াতের ইশারা আমাদেরকে এনে দেখান যে আল্লাহ ওই জায়গাগুলো থেকে দিন গ্রহণ করতে বলেছে। সাল্লিমু দীনাকুম লিমান ইখতারাহুল্লাহ, আল্লাহ যাদেরকে এখতিয়ার করেছেন, বেছে নিয়েছেন, তাদের থেকে তোমাদের দিন গ্রহণ করো, তোমাদের দিনকে যাচাই করো। যদি এর বাইরে হয় তাহলে এই দিন ফেরাউনি দিন ছিল, এই দিন সব সময়ে নবীদের বিপরীতে আর একটা দিন, নবীর বিপরীতে আর একটা দিন, মুসার বিপরীতে যেমন ফেরাউনের দিন, ইব্রাহিমের বিরুদ্ধে যেমন নমরুদের দিন, ঠিক একইভাবে আল্লাহর রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বানানো দিন। আর তাই তো রসুলুল্লাহর আওলাদ ইমাম হোসেন আলাইহিস সালামকে কতল করার জন্যে অনেক আলেমরা ফতোয়া দিয়েছিল নাকি? ফতোয়া তো দিনের ভিত্তিতে দিয়েছে, কোন একটা দিনের ভিত্তিতে। তো কোন দিন অ্যালাউ করছে, জায়েজ মনে করছে যে আওলাদ রসুল, আহলে বাইতে আতহার, মাসুমিন ইমাম হুসাইন, যিনি বেহেশতের যুবকদের সর্দার, তাকেও কতল করা যায়। বোঝেন এইবার কোন দিন? এই দিন কোথায় পেয়েছো ভাই তোমরা? কার কাছ থেকে গ্রহণ করেছো? আজকে আশুরার দিন চিন্তা করে দেখার সময় যে কোন দিনে আমরা গ্রহণ করেছি, কার কাছ থেকে গ্রহণ করেছি। ইমাম হোসেন আলাইহিস সালামের শাবে আশুরার আজকের যে ঘটনা, এটা হলো পরিষ্কারভাবে দুই ধারার দিন, দুটোই আবার ইসলামের নামে চলছে, দুটোই উম্মতে মুহাম্মাদের নামে চলছে। জি, ওই দিন আমাদেরকে কাফেরের ফতোয়া দিয়ে দিচ্ছে। আমি ঠিক যেমন ভাবে হাবিল ও কাবিল, হ্যাঁ, কাবিল তো হাত বাড়ালো ভাইকে হত্যা করার জন্যে। হাবিল কি বলল?
বলল, আমি তোমার মতো ভাইকে হত্যা করার জন্য হাত বাড়াবো না, আমি তোমার মতো ভাইকে হত্যা করার জন্য হাত বাড়াবো না। কথা একই, তুমি আমাকে কাফের বলছো, আমি তোমাকে কাফের বলতে যাব না, কিন্তু তুমি তাকাও তোমার দিনকে কার কাছ থেকে গ্রহণ করেছো। তাদের কাছ থেকে গ্রহণ করেছো যারা আল্লাহর রসুলের দুশমন ছিল, তাদের কাছ থেকে গ্রহণ করেছো যারা আল্লাহর দুশমন ছিল। আজকে শাবে আশুর সবার জন্য নয়, এ হলো ওই খাস লোকদের জন্য যারা সঠিক জায়গা থেকে দিন গ্রহণ করতে পেরেছে। সালাওয়াত বার মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ।